নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? WellnessByD চ্যানেলে আপনাকে আরো একবার স্বাগত জানাই। সকলের কথা মাথায় রেখে, বিশেষত হাউস ওয়াইফ যারা আছেন তাদের কথা মাথায় রেখে আজকে আমি নিয়ে চলে এসেছি evening yoga poses to reduce belly fat. কিভাবে আমাদের এই বেলি ফ্যাটগুলো যাবে শুধুমাত্র যোগা পোজেস দিয়েই, এবং সেটা আপনারা যদি সন্ধেবেলা বা বিকেলবেলা সময় বার করে করতে পারেন তো অবশ্যই ফলাফল পাবেন। বেলি ফ্যাটকে খুব তাড়াতাড়ি জব্দ করার জন্য দুটো টিপস দিই। নাম্বার 1, আপনারা অবশ্যই এই ইভিনিং এ যোগা পোজেসগুলো করার আগে বা যে কোনো ব্যায়াম করার আগে গ্রিন টি পান করুন। গ্রিন টিতে উইদাউট সুগার, কিছুই ছাড়া, মানে কোনো রকম বিস্কিট বা অন্য কিছু ছাড়াই, চায়ের সাথে বলতে গেলে টা আমাদের বাঙালিদের, সেটা ছাড়াই আপনারা গ্রিন টি পান করুন। এবং নাম্বার 2 বলবো, হাল ছাড়বেন না যতক্ষণ না আপনাদের বেলি ফ্যাট কমছে। তো এই দুটোকেই আপনারা যদি মেনে চলেন তাহলে অবশ্যই আপনারা ফলাফল পাবেন। তো চলুন স্টার্ট করি। তো আমাদের প্রথম যোগা পোজ হবে তদাসন বা মাউন্টেন পোজও আপনারা বলতে পারেন বা দাঁড়ানো পোজও বলতে পারেন। ঠিক কিরকম করব, আগে পিছে পাটা করব, হাতটা তুলবো, তুলে পা মানে পায়ের গোড়ালিটা তুলবো, তুলে একটু পেছন দিকে ঝুঁকবো, ঝুঁকে হোল্ড করব। আপনাদের যাদের অসুবিধা হবে বা যারা বিগিনার্স আছেন তারা পা ফেলেও করতে পারেন এবং পেছনে ঝুঁকে যান। দুই সাইডে অন্তত পক্ষে 1 মিনিট করে কিন্তু হোল্ড করতে হবে। আবার এই পারে পা যদি তুলতে পারেন খুব ভালো হয়, হাত ওপরে পেছনে ঝুঁকবো। এটা ছিল আমাদের ফার্স্ট যোগা পোজ। নেক্সট করব আমরা হাফ চেয়ার পোজ বা উৎকটাসন। কিরকম ভাবে হাফ চেয়ার তো করবই, ঠিক পা দুটোকে স্প্রেড করে হাফ চেয়ার করে হাত দুটোকে সাইডে নিয়ে পেটটা যেন স্কুইজ হয়। কেমন দেখতে পারছেন? মানে কি হাত দুটোকেই হাঁটুর পাশে যাবে, ঠিক এরকম। একবার এই পারে, বেশিক্ষণ করতে বলবো না, 30 সেকেন্ড, আর একবার এই পারে। প্রথম প্রথম আপনারা 30 সেকেন্ড করে হোল্ড করার চেষ্টা করবেন, তারপরে যখন আপনারা অভ্যস্ত হয়ে যাবেন তখন অবশ্যই আপনারা 60 সেকেন্ড করেও হোল্ড করতে পারেন।
এবার নেক্সট আমরা করব ক্যামেল পোজ। আপনারা জানেন ক্যামেল পোজটা খুবই ইম্পর্টেন্ট, উষ্ট্রাসন। যাদের অসুবিধা হবে তারা পাটা তুলে নিতে পারেন ঠিক এরকম করে। কোমরটা আগানোর চেষ্টা করবেন, হোল্ড করবেন অন্তত পক্ষে 30 সেকেন্ড মিনিমাম, ম্যাক্সিমাম 60 সেকেন্ড। বিগিনার্স যেহেতু আপনারা আছেন তারা একটা হাত দিয়েও করতে পারেন। পরের পোজ নৌকাসন, এরকম ঠিক এরকম। আপনারা বিগিনার্স হয়তো অসুবিধে হবে, হাতটাকে পেছনে ব্যালেন্স করেও করতে পারেন, করে পাটা হোল্ড করে রাখবেন। আর একদমই যদি না পারেন তাহলে অল্প অল্প করে তোলার চেষ্টা করুন, সেটাতেও অনেক বেশি হেল্প হবে। তো অ্যাকচুয়ালি নৌকাসন বা নবাসনাও বলতে পারেন, সেটা হচ্ছে এরকম হয়, বুকটা আগিয়ে পাটা স্ট্রেট। আপনাদের যাদের অসুবিধে হবে তারা অবশ্যই এরকম করে হোল্ড করে থাকুন অন্তত পক্ষে 30 সেকেন্ড। তারপর আস্তে আস্তে হাত এরকম দেওয়ার চেষ্টা করবেন, হাতটা যেন এরকম আসে। আপনারা সবসময় ব্যালেন্স করার চেষ্টা করলে হয় এখানে নয় পেছনে হাত দিয়ে ব্যালেন্স করে রাখতে পারেন। নেক্সট দেখাই বশিষ্ঠাসন, ঠিক কিরকম হয়। আপনাদের এটা আমি বিগিনার্স দেখাচ্ছি, অ্যাডভান্সটায় হয়তো আপনাদের একটু অসুবিধে হবে। অ্যাকচুয়ালি যেটা হয় সেটা হলো এরকম। তো আপনাদের জন্য আমি বলবো হাত পাশে রেখে, যেটাকে আমরা ইংলিশে সাইড প্ল্যাঙ্ক বলি, এরকম করে করতে পারেন। প্রথমে কুনুই দিয়ে করতে পারেন, এছাড়া আপনার হাতটা পুরোই সোজাসুজি তুলে এটা ভাবেও করতে পারেন। দুপারেই আমরা করে নেবো অন্তত পক্ষে 30 সেকেন্ড করে। এপারেও।
আপাতত আপনারা এই কটা যোগা পোজেসই ট্রাই করতে থাকুন। এরপর আমি আরো অ্যাডভান্স পোজেস নিয়ে আসছি, তো তার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর অবশ্যই ভিডিও ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার করে দেবেন। ধন্যবাদ, আপনারা সবাই খুব সুস্থ থাকবেন, ভালো থাকবেন।